নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচু বাটা। এটা আমরা বাজার থেকে যে কচু শাক কিনে খাই, সেই কচু শাকের যে কচুটা হয় নিচে, সেই কচুটা আমি বাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কচুটা আমি ছোট ছোট পিস করে কেটে জলে ধুয়ে ভালো করে ধুয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম। এবার এই কচুটা শিলের উপরে দিয়ে আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে বেটে তুলে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিলাম। এখানে কড়াইতে আমি সর্ষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে ওই তেলে আমি দিয়ে দেব কচু বাটাটা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার কচু বাটাটা দিয়ে দিলাম। কচু বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে নাড়াচাড়া করতে থাকবো। আমি এখানে লোহার কড়াইতে করছি, তাই একটু কালারটা অন্যরকম হয়ে যেতে পারে। এবারে লবণ হলুদ দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই শুকনো হয়ে এসছে। এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট আমি আস্তে আস্তে হালকা আঁচে নাড়তে নাড়তে দেখুন কচু বাটাটা কড়াই গা থেকে ছেড়ে ছেড়ে এসছে। আমি আগেই বলেছি লোহার কড়াই যে, সেই জন্য কালারটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। লোহার কড়াইতে যে কোনো রান্না করলে একটু কালারটা কালচেটে হয়ে যায়। এবার এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব, যেহেতু কচু বাটা তাই জন্য একটু চিনি অ্যাড করলাম। আবারও দু মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেখুন কচু বাটা পুরো কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে। এবার কচু বাটাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। সরি, আমি এক হাতে করে ভিডিও করে যেহেতু এক হাতেই করে তোলার চেষ্টা করছি তাই জন্য এরকম হয়ে গেল।
আজকে আমার এই কচু বাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে দুপুরের খাবারটা বেড়ে নিলাম। কচু বাটা আর মুসুরির ডাল করেছিলাম পাতলা করে কালো জিরে দিয়ে, আর করেছিলাম সোয়াবিনের তরকারি, আলু ভাজা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।